ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
যারা ধরা পড়েছে তারা পার্থ ভৌমিকের খাস লোক, তারা দীনেশ ত্রিবেদীর সঙ্গে ছবি খাস লোক।
উত্তর 24 পরগনার হালিশহরে BJP নেতা হত্যাকাণ্ডে উত্তাপ বাড়ছে রাজ্য রাজনীতিতে। এই ঘটনায় যে তিনজনকে পুলিশ গ্রেফতার করেছে তারা তৃণমূলের বলে দাবি করেছে BJP. এদের মধ্যে সুদীপ্ত ঘোষ ওরফে রাইডার বাবাইকে অতীতে একাধিক তৃণমূল নেতার সঙ্গে দেখা গেছে বলে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন ব্যারাকপুরের BJP সাংসদ Arjun Singh.
যারা ধরা পড়েছে তারা পার্থ ভৌমিকের খাস লোক, তারা দীনেশ ত্রিবেদীর সঙ্গে ছবি খাস লোক, তারা সুবোধ অধিকারী যে আপনাকে বলেছে কি আমার খুব দুঃখ, তৃণমূল এর সঙ্গে যুক্ত নেই, ওর বাড়িতে যাব, ওর সঙ্গে ওর ছবি, যে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সভাপতির সঙ্গে ওর ছবি, এটা কি প্রমাণ করছে?
এ ব্যাপারে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ ও বর্তমানে তৃণমূলের রাজ্যসভার সাংসদ দীনেশ ত্রিবেদীর প্রতিক্রিয়া মেলেনি। নৈহাটির তৃণমূল বিধায়ক পার্থ ভৌমিক বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ।
এরকম আমাদের কত মিটিংয়ে আমরা যাই, আমাদের পিছনে কেউ দাঁড়িয়ে থেকে আমরা টের পাই? এরকম প্রচুর লোক আমাদের মিটিং মিছিলে এসে ছবি তোলে, তো আমরা কি করবো? এরকম ওর সাথে অনেক বড় বড় ক্রিমিনালের ছবি আছে।
হালিশহরের BJP নেতা সৈকত ভাওয়াল হত্যাকাণ্ডকে ইতিমধ্যেই BJP র গোষ্ঠীদ্বন্দ্বের ফল বলে দাবি করেছে তৃণমূল।
হালিশহরের ঘটনা বলি, নব্য BJP র সাথে পুরাতন BJP র লড়াই, এর সাথে তৃণমূলের কোনো যোগসূত্র নেই, তৃণমূলকে জুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
একদম সর্বৈব মিথ্যে কথা। একদম একটা ভালো ছেলে, এক বছর হয়েছে তার বিয়ে হয়েছে, সে কালকে সম্পর্ক অভিযানে গেছিল, তাকে বাইরে থেকে কিছু লোক এসে যেভাবে হত্যা করেছে, খুন করেছে, এইটা কিন্তু গণতন্ত্রের পক্ষে খুব অশুভ লক্ষণ।
গত লোকসভা নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্রে BJP র টিকিটে জয়ী হন Arjun Singh. বীজপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূলের চেয়ে ৭,৮৯৬ ভোটে এগিয়েছিলেন BJP প্রার্থী। লোকসভা ভোটে BJP জেতার পর রং বদলায় হালিশহর পুরসভার, পরে পুরসভা পুনর্দখল করে তৃণমূল। কিন্তু লাগাতার অশান্তি লেগে রয়েছে রামপ্রসাদের শহরে।
BJP র অভিযোগ, তৃণমূল হালিশহর কাঁচরাপাড়া এলাকা নিজেদের দখলে রাখার জন্য দুষ্কৃতীদের মাঝে মধ্যেই কাজে লাগায়, আর সেই কারণেই BJP কর্মীদের উপর হামলার ঘটনা ঘটে। সৈকত ভাওয়াল খুনের ঘটনায় এই তত্ত্বই খাড়া করছে BJP, কিন্তু স্থানীয় তৃণমূল নেতৃত্ব তা মানতে নারাজ। তাদের বক্তব্য, এলাকায় নিজেদের সংগঠন নেই, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব ঢাকার জন্য এ ধরনের সাফাই দিচ্ছেন BJP নেতৃত্বরা।
তৃণমূল BJP রাজনৈতিক চাপানুতোর চলছিলই, BJP নেতা খুনের পর তা চরম আকার নিয়েছে।
উল্টে ফেলে দেবো, দিদিমণির সুখের কাঁথায় আগুন দিয়ে দেবো। জানুয়ারি মাসেও তাকে ঘামতে হবে।
ভায়োলেন্স, গোলমাল, এটা তৃণমূল কংগ্রেস সমর্থনও করে না। যেহেতু আমরা গান্ধীবাদী দল, আমরা এমনিও এই খুনোখুনি মারামারি এগুলোতে বিশ্বাস করি না। বিশ্বাস করে BJP, যারা অত বড় দাঙ্গা গুজরাটে করে এসছে, দিল্লিতে দাঙ্গা করেছে, বিভিন্ন জায়গায় দাঙ্গা করেছে। সুতরাং খুনোখুনির রাজনীতি করে BJP, আমরা করি না।
রবিবার বিকেলে কল্যাণীর জেএনএম হাসপাতাল থেকে নিহত BJP নেতা সৈকত ভাওয়ালের মৃতদেহ নিয়ে হালিশহর পৌঁছন BJP সাংসদ Arjun Singh. সন্ধ্যায় হালিশহরে মৃতদেহ নিয়ে মিছিল করে BJP. সেখান থেকে রামপ্রসাদ ঘাটে শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হয়। সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাস ও সুজিত মণ্ডল, ABP Ananda.